আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে,
বিড়াল না ভাই, এগুলো রসগোল্লা।
একবারে রসমালাই।
আট হাজার, মাত্র সাত হাজার।
জি, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার।
ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
আসসালাম।
কেমন আছেন আপু?
এই তো ভালো।
আপনার হাতে দুই, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে দুই পিস। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোলে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি ভাইয়া, আড়াই মাস বয়স ভাইয়া।
আড়াই মাস।
হ্যাঁ, ট্রিপল কোটের,
ট্রিপল কোট। কেমন প্রাইস পড়বো এটা?
পনেরো হাজার। ব্লু আইস কিন্তু এটা দেখছেন?
ব্লু আইস তো দেখা যায় না দূর। এই যে ব্লু আইস না,
হ্যাঁ ব্লু আইস, এটা ফিমেল কিন্তু এটা।
ফিমেল।
জি,
ঠিক আছে ভাইয়া। আর এখানে আছে নিচে, এটা ব্লু আই, এটার আইটা তো আরো সুন্দর লাগে, একবারে সুন্দর করে তাকাই রয়েছে।
এটাও ব্লু আইস, এটা সেম বয়স, এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স,
হ্যাঁ হ্যাঁ,
সেম প্রাইস।
Same price.
আর এখানে আরেকটা আছে মেল, দেড় মাস বয়স,
এটা আছে মেল, হ্যাঁ দেড় মাস বয়স, এটা চা দাম দশ।
চাওয়া দাম দশ।
জি অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। Phone number location?
Zero one nine two seven double nine six nine one five, location Jurain.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভালো, আপনি ভালো আছেন?
জি আপনার হাতে এক পিস আছে, ভাইয়ের হাতে এক পিস আছে, দুই পিস আছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চার মা।
হ্যাঁ, বাচ্চা আর বাচ্চার মা।
হ্যাঁ, বাচ্চা তো ভাই মা পড়বে আঠারো হাজার, বাচ্চা পড়বে দশ হাজার।
কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস? বড়টা কত, ছোটটা কত? বাচ্চা দশ হাজার।
হ্যাঁ একদম ট্রিপল করে।
মারে কি ভ্যাকসিন দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভ্যাকসিন কার্ড আছে। হ্যাঁ ভ্যাকসিন করানো।
কেমন ওই কত বললেন জানো, কোনটা কত?
আঠারো হাজার টাকা, বাচ্চা দশ হাজার।
দশ হাজার। Phone number?
Zero nine একত্রিশ উননব্বই সতেরো শূন্য নয়। বাচ্চা একদম ট্রিপল কোডের, ডলফেসে।
ঠিক আছে ভাইয়া। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একদম ট্রিপল কোটের ভাইয়া, কোনো ভেজাল নাই, একদম পিওর পার্সিয়ান।
ট্রিপল কোট, পিওর পার্সিয়ান।
হ্যাঁ দেখছেন ফার কোয়ালিটি দেখছেন?
জি
এই যে অ্যাভেলেবেল আছে, আপনাদের জন্য অভাব নাই গা।
তাই না?
খালি ফোন দিবেন আর নিয়ে যাবেন আইসা শেষ।
এগুলো বয়স কতদিন?
ভাই এগুলো বয়স দুই মাস।
দুই মাস।
জি, এগুলো চাওয়া দাম হচ্ছে দশ হাজার।
কেমন প্রাইস পড়বে এগুলো?
দেখছেন কি মাল, আলোচনা সাপেক্ষে কিছুটা, বুঝছেন প্রাইসই কম।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আহ আরো তো আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাভেলেবেল ধরো তো।
আরো হাতে দুই পিস দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, এগুলো চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা। জিঞ্জার আছে, হ্যাঁ হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতর আছে, পার্সিয়ান।
আট হাজার টাকা
জি হ্যাঁ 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 ভাই, এই যে অ্যাভেলেবেল আছে।
পার্সিয়ান, আট হাজার টাকা দাম তো হয়েছে নাকি? আরো তো অ্যাভেলেবেল আছে, আহ আরো অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ আপনার প্রয়োজন হয় নিয়ে যাবেন। ভাইয়া একটা এক্সোটিক আছে, দেখেন এক্সোটিক, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
তাহলে আপুর ফোন নাম্বার লোকেশন বলেন। ও আর একটা আছে এক্সিকিউটিভ না? জি
হ্যাঁ এক্সোটিক ফ্লু র্যাবিস বুস্টার কমপ্লিট।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ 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 কার্ড দেওয়া যাবে, সমস্যা নেই।
সবগুলো কমপ্লিট? ঠিক আছে আপু, ধন্যবাদ।
ঠিক আছে, ওর ওয়েটও ভালো আছে, চার কেজি প্লাস, পাও কিছুটা কাটা আছে।
চার কেজি প্লাস না?
হ্যাঁ
হুম অনেক ভিড় তো। আপনার ফোন নাম্বার?
Location হচ্ছে মিরপুর এক, phone number zero one six double one seven three nine one four three.
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার হাতে তিন পিস বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি ভাই, সব পুতুল।
সব পুতুল নাকি?
দুই মাস, দুই মাস।
দুই মাস।
জি ভাই, এটা ফিমেল ক্যালিকো, জিঞ্জারটা মেল।
কেমন প্রাইস পড়বো, কোনটা কেমন প্রাইস পড়বো? জি জি
এই যে এটা হলো গিয়া ফিমেল, দেখতে পারতেছেন।
জি
এই যে
বলতে থাকেন, শুনতে থাকেন।
নয় হাজার, মাত্র আট হাজার।
হুম, আট হাজার,
এই যে ফিমেল সাড়ে নয় হাজার, না মাত্র আট হাজার।
আট হাজার।
খালি অফার ভাই আমার কাছে। আরেকটা ভাই জিনিস আছে ভাই, পান্ডা।
জি,
ওই যে ভাই পান্ডা,
পান্ডা কই? পান্ডা মাত্র কমে না।
ভাই পান্ডা,
পান্ডা কতদিন বয়স?
পান্ডার বয়স দুই মাস, পান্ডা মেল।
মেল না ফিমেল? কেমন প্রাইস পড়বো?
ভাই দাম চাইলে পনেরো হাজার, একবারে ফিক্সড বারো হাজার।
ফিক্স বারো হাজার।
ভাই আর যা ছিল সব সেল হয়ে গেছে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number zero nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
হ্যাঁ, একদম লায়ন পেজের, এটা চার মাস বয়স চলে, ব্লু কে অডাই।
আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন? চার মাস।
হ্যাঁ, চার মাস
আহ মেল না ফিমেল এটা?
অডাই। এটা মেল।
মেল। কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, এটা পড়বে যে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, আর এটা ফিমেল ব্লু আইস।
আর এই হাতেরটা ব্লু আইস চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে যে চোদ্দ হাজার। আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করব।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ
আহ আরো তিন পিস দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরো তিন পিস আছে, এক পিস বাই কালার আছে, ট্যাবি দুটা।
জি
এটা আপনার শুধু পেজের পক্ষ থেকে একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে তিনটা।
জি বলেন
এগুলো ধামাকা মাত্র পাঁচ হাজার করে, দুইটাই ফিমেল, পাঁচ হাজার, ফিমেল পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা দশ হাজার।
আর এই মেলটা পড়বে দশ হাজার। হ্যাঁ, আর এই বাই কালারটা পড়বে যায় মাত্র পাঁচ হাজার টাকা।
আর এই ভিতরে আরেকটা আছে bi colour.
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার করা সম্ভব। আমার phone number zero one eight seven six two double nine zero two four, location Mirpur সাত মিলিমিটার মোড়ে।
Phone number location?
দেখেন না ভাই, কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি দেখছেন?
Long hair. জি ফিমেল।
ফিমেল ভাই। হ্যাঁ ভাই,
কেমন প্রাইস পড়বো?
ও চাওয়া দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি ভাই, আরো ছিল ভাই, দেখাই।
ঠিক আছে ভাইয়া, আর দেখান। প্রাইস মেল, এটা বয়স কতদিন?
মেল। হ্যাঁ, ওর বয়স হচ্ছে আপনার এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
হ্যাঁ, ও কোয়ালিটি দেখছেন ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, ও রানিং ব্রিডিং করতেছে।
জি তাই না?
জি,
মাশাআল্লাহ, আইগুলো দেখেন।
ও হালকা লোম কাটা কিন্তু। হ্যাঁ দেখেন, ও চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
জি কেমন প্রাইস পড়বে এটা? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ জি, আরেকটা আছে একজোটিক ভাই।
এক্সোটিভ না?
হ্যাঁ
এক্সোটিভ বয়স কতদিন এটা?
জি ভাই, ওর বয়স হচ্ছে ভাই চোদ্দ মাস।
চোদ্দ মাস।
ও একবার বেবি দিছে, মাত্র বেবি ছাড়ছে তো, হালকা পশম কাটা হয়েছে, তো দুই দুই মাস রেস্ট দিলে আবার বেবি নিতে পারবেন।
জি
দেখেন ওর কিন্তু এটা ময়লা না, এটা অ্যাশ কালার হালকা, দেখছেন?
হুম, চোখের এখানে। হ্যাঁ, কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ দেখেন, ওর চাওয়া দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি, কিছু কমাবো ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
বাসায় আরো কিছু বিড়াল ছিল, ক্যালিকো আছে, জিঞ্জার কালার আছে, ফিমেল। আর mobile number zero nine two three double one double three double five, location Mohammadpur. WhatsApp imo দুইটাই আছে, অন্য কোনো বিড়াল লাগলে কেউ নক দিবেন, দিতে পারবো।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।
পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাইয়া, এগুলো হচ্ছে চার মাস, চার মাস এখনো হয় নাই, তিন মাস প্লাস, তিন মাস প্লাস।
চার মাস বয়স, তিন মাস প্লাস।
হ্যাঁ,
আর কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, এগুলো ভাইয়া বারো করে চাচ্ছি আস্কিং প্রাইস।
কেমন প্রাইস পড়বো পার পিস? বারো করে।
হ্যাঁ, ব্লু আই, ব্লু আই, একটা ব্লু আই আছে, একটা ওয়ান I.
ব্লু আইস Order.
আর এই যে আরো আছে, আরো আছে এই যে।
আর এগুলো বারো করে চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হলো ব্লু আই, তো এটার দাম হচ্ছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
আর এটা এটা কত? চোদ্দ হাজার।
হ্যাঁ, ব্লু আই।
চোদ্দ হাজার টাকা। আর এখানে আছে বেবি কিছু,
হ্যাঁ, ক্যালিকো আছে, সেমি পাঞ্চ আছে, সেমি পাঞ্চ আছে।
জি, এগুলো পার পিস কেমন প্রাইস করবো?
এই ব্ল্যাক গুলোর দাম একটু কম পড়বে, সাত হাজার করে দিয়ে দিব।
আর এইটা
সেমি পাঞ্চটা ওটা হলো মিনিমাম আট হাজার।
আট হাজার টাকা নাকি?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
ঠিক আছে। এগুলো কি আপনার?
হ্যাঁ, আমাদের এগুলো কমে কমে ছেড়ে দিব। কত বলবো, কত বলবো, সাত করে দিয়ে দিব।
তাই না? সাত করে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ফোন নাম্বার লোকেশন বলেন।
zero one six two six nine five one three eight zero.
ঠিক আছে, ধন্যবাদ। বিড়াল দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এগুলো?
ওরা একজোটিক ব্লাড লাইনের ভাইয়া। মা বাবা হচ্ছে একজোটিক, মা হচ্ছে পাঁচ পিস পার্সিয়ান।
তাই না?
জি, দুই মাস।
বয়স কতদিন? কোনটা মেল কোনটা ফিমেল?
এই যে জিঞ্জারটা হচ্ছে ফিমেল, হোয়াইটটা হচ্ছে মেল।
আর হোয়াইটটা মেল না?
জি, এগুলো পার পিস চোদ্দ হাজার টাকা যাচ্ছি।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো? চোদ্দ চোদ্দ হাজার টাকা।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে, আর কি আছে একটু দেখাই দেন। আরো দুইটা পিস দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ডল পিস না?
এগুলো হচ্ছে ডলফিস পার্সিয়ান ভাইয়া। জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো আট হাজার টাকা পার পিস চাচ্ছি।
আট হাজার টাকা।
জি, আলোচনা সাপেক্ষে সামথিং কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? সামথিং কিছু কমানো যাবে নাকি?
জি,
ঠিক আছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর। আহ Bi colour, bi colour বিড়ালগুলো আসলে সুন্দর লাগে।
Bi colour. জি ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, ওর বয়স হচ্ছে ছয় মাস, ও ফিমেল।
আচ্ছা, আর একটা পিস আছে, ছয় মাস।
হ্যাঁ, এটা আট হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
কেমন প্রাইস পড়বে এগুলো? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে
হ্যাঁ, অল্প কিছু কম রাখা যাবে, ভ্যাকসিন করা আছে।
তাই না?
হ্যাঁ
হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি ভাইয়া, দুই মাস।
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফন কালারটা ফিমেল আর বাই কালারটা হচ্ছে মেল।
আর এটা মেল না?
জি
বাই কালার মেল না?
জি
ঠিক আছে, এই পর্যন্তই তো ছিল নাকি?
জি জি ভাইয়া,
দেখেন অনেকগুলো বাই কালার আছে। তাহলে আপনার phone number location?
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
Location Mirpur দশ না?
জি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।